ফাঁসি চাই, ফাঁসি চাই। আপনারা সব অবগত আছইন যে গত 10 আগস্ট 2025 ইংরেজি ইমরান ভাই যে মারা গেছইন, আমরা সবাই জানি, কিন্তু তাইন মারা গেছইন না, তানে মার্ডার করা অইছে। আজকে এর প্রমাণ আপনারা দেখতে পাতরা, ভাগাবাজার এই চাক্কা জাম সড়ক অবরোধ করা অইছে যে বিজু নামর এই কুলাঙ্গার যে ছেলেটা, এই বিষাক্ত ছেলে, সে এবং ইমরান ভাইর স্ত্রী দুইজনে তারার প্রেম ভালোবাসা থাকার কারণে দুইজনে মিলিয়া ইমরান ভাইরে হত্যা করছইন, অর্থাৎ বিষ বা যে কোনো একটা নেশা জাতীয় জিনিস তারারে তানে ঘুমর ঔষধ দেওয়াইয়া তানে হত্যা করা অইছে। আজকে গতকালকে রাত্রে ইমরান ভাইর স্ত্রী এবং এই হত্যাকারী বিজু যে কুলাঙ্গার ছেলেটা, তারে অ্যারেস্ট করা অইছে তার নিজ বাসভবন থাকিয়া। আজকে এর প্রতিবাদে সবাই ভাগাবাজারে ইমরান ভাইর দরদি যারা, ইমরান ভাইর মায়ায় আজকে এই সড়ক অবরোধ করছইন ভাগাবাজার, আপনারা দেখতে পাতরা। সবার কাছে একটাউ দাবি যে ইমরান ভাইর হত্যাকারীরে ফাঁসি দেওয়া হোক।